গতকাল আমার বান্ধবী সুহানা নূরজাহানে থাকতে গেল, তখন আমি তাকে কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, "কিরে, নিজের শহরে কি কেউ হোটেলে থাকে?" তখন সে উত্তর দিল, "এটা তোর মতো ফকির বুঝবি না।" আসলেই ভাই, সবই হলো টাকার খেলা, আর বড়লোকদের টাকা পয়সার খেলাধুলা আমি আসলেই বুঝি না। Whatever, hi everyone, this is me Smriti. Hope you all are doing fine and welcome back to my another new video. ওই দিনের ভিডিও দেখে দুই একজন জানতে চেয়েছিলেন মূলো শাকের তরকারি কিভাবে রান্না করলাম, তেতো লাগেনি। তো চলেন, প্রথমেই বলবো, একেবারে কচি মূলো শাক নেবেন, আর এই কচি মূলো শাকটা দিয়েই তরকারিটা বেশি মজা লাগে। তবে পাতাগুলো পুরনো হলে কিন্তু তেতো লাগবে, আবার যদি কচি পাতা হয় তাহলে তেতো লাগবে না। মূলো শাক শুটকি দিয়েও রান্না করা যায়, আবার মাছ দিয়েও রান্না করা যায়। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারবেন। তবে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, কারণ গত কয়দিন বড় মাছ খাওয়া হয়নি তাই। প্রথমেই মাছের গায়ে লবণ আর হলুদ সুন্দর মতো মাখিয়ে সামান্য তেল গরম করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজা তেলেই পেঁয়াজ আর রসুন হালকা ভেজে সকল প্রকার মশলা আন্দাজ মতো দিয়ে ভালো করে কষানো হলে মূলো শাক দিয়ে ঢেকে দিবেন। এই রান্নাটাতে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না, কারণ ঢেকে দিলে শাক থেকে এমনি এমনি পানি বের হবে আর ওই পানিতেই শাকটা সেদ্ধ হবে। শাক দিয়ে মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট পরে মাছ দিবেন, আর মাছ দেওয়ার 5 থেকে 7 মিনিট পরে নামিয়ে নিলেই তৈরি। আচ্ছা, এরপরে কাঁচা বাজার করতে গেলাম লাল বাজারে। আমার না গত কয়দিন যাবৎ খাসির তেল খাওয়ার কি যে ক্রেভিংস হচ্ছে, এটা আমি ভাষায় বোঝাতে পারবো না। খাসির তেল নিলাম আধা কেজি আর খাসির কলিজা নিলাম আধা কেজি, আর প্রথমবারের মতো খাসির মাথাও নিলাম। জানি না কেমন হবে খেতে, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম খাওয়া হবে, বাট দেখে মন চাইলো তাই নিলাম আর কি। আর দামেও কম ছিল, মাত্র 250 টাকা প্রতি পিস। আর তারা খুব সুন্দর করে এই খাসির মাথাটা পরিষ্কার করে টুকরো টুকরো করে দেয়। আর এই সময়ে ভাবলাম যে যেহেতু মাছের বাজারটা কাছে আছে, তাহলে একটু ঢু মেরে আসি, যদি মন মতো কম দামে ফ্রেশ মাছ পাই তাহলে নিয়ে নিব, যেহেতু আমার বাসায় মাছও নেই। বাট মন মতো আসলে কোনো মাছ পাইনি, তাই সোজা বাসায় এসে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখার যে কাজটা, ওই কাজটা সারলাম। আসলে কাঁচা বাজার করলে, মানে কাঁচা বাজার করাটা না যতটুকু সহজ, তার থেকে বেশি কঠিন হচ্ছে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে মুছে গুছিয়ে ফ্রিজে রাখা। সবকিছু ফ্রিজে রেখে ফ্রেশ হয়ে ডিনারটা শেষ করলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।